যে তোমার থেকে একবার মুখ ফিরিয়ে নেয়, তোমাকে অবহেলা করে, তোমাকে কষ্ট দেয়, ভালোবাসার ভান করে, তাকে জীবন থেকে চিরতরে একদম মুছে ফেলো। পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা নাই বললেই চলে। নকলের পৃথিবীতে ভালোবাসার নাম করে মানুষ ঠকানো লোকের অভাব নেই। যে একবার তার ব্যবহারে বুঝিয়ে দেয় তার জীবনে তোমার কোনো গুরুত্ব নেই, তাকে এমনভাবে ছেড়ে আসো যেন সে তোমাকে দ্বিতীয়বার ঠকানোর সুযোগ না পায়। ভালোবাসার জন্য নিজেকে এতটাও সস্তা করে দিও না। পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার মূল্য অনেক বেশি, আর এই মূল্যবান ভালোবাসা এমন কাউকে বিলিও না যে তোমার ভালোবাসাকে অস্বীকার করতে দ্বিতীয়বার ভাববে না। যাদের ভালোবাসার মতো অসংখ্য মানুষ আছে, তারা কোনো দিন তোমার ভালোবাসার মূল্য দেবে না। যে একবার তোমার গুরুত্ব বুঝল না, সে কোনো দিন তোমাকে গুরুত্ব দেবে না। বড় জোর দিনের পর দিন ভালোবাসার ভান করে যাবে। বিশ্বাস করো, মন থেকে সে কখনো তোমাকে ভালোবাসবে না।